নাম কি? তোমার নাম কি?
আমার নাম জসিম।
এই জসিম নামের ড্রাইভারটা একদম বাটপার।
কক্সবাজারকে মানুষ যে স্ক্যামের শহর বলা হয়, এটা আসলে এমনি এমনি বলে না। রিসেন্টলি বেশ কিছু ঘটনা চোখের সামনে পড়তেছে, মোবাইলের সামনে, যার কারণে আসলে এই বিষয়ে কথা বলার জন্যই মূলত আজকে আসছি। যারা কক্সবাজারে আসবেন, মাস্ট বি আমার কথাগুলো শোনার জন্য অনুরোধ করব। আমি অন্য কোনো ভিডিওতে কাউকে অনুরোধ করি না যে আমার কথাগুলো শুনেন। হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে শুনতে পারেন, সময় থাকলে শুনতে পারেন। And যদি কক্সবাজারে এসে স্ক্যামের শিকার হতে না চান, তাহলে হয়তো আমার কথাগুলো কাজে লাগতে পারে। গতকাল স্ক্রল করতে করতে মোবাইলে পড়লো, দেখলাম যে সরল ভাই আসছিল কক্সবাজার এবং ওনার সাথে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায় যে উনি অটো ভাড়া নিতে গিয়া একটা ঝামেলা হয়ে যায় ওনার সাথে, অর্থাৎ স্ক্যামের শিকার হয় উনি। এরকম ঘটনা কক্সবাজার কিন্তু প্রতিনিয়তই ঘটে। নিউজ পত্রিকাগুলো কিন্তু এই বিষয়ে খুব বেশি আসলে একটা কভার করে না এবং অনেকে স্ক্যামের শিকার হয়ে যায়, বাট অনেকে নীরব থাকে। হ্যাঁ, এটা নিয়ে আসলে খুব বেশি কথা বলে না। তবে যেহেতু এটা সরল ভাই সহ অনেকের সাথে এই ঘটনাটা ঘটে, হয়তো সরল ভাইয়ের সাথে ঘটছে দেখে এটা সামনে আসছে এবং পূর্ববর্তী সময়ে কিন্তু এরকম ঘটনা অনেক সামনে আসে। সরল ভাই কিন্তু গত বছর আসছিল, তখন স্ক্যামের শিকার হয়েছে এবং উনি বুদ্ধি করে এই বছর ওই জিনিসটা নলেজে ছিল, যার কারণে আর এই বছর কিন্তু সেই সুযোগটা হয় নাই। আপনারা মাস্ট বি যে কাজটা করবেন, স্ক্যামের শিকার হতে না চাইলে অবশ্যই আপনারা ভিডিও ফুটেজ রাখবেন। যে কোনো কিছুতেই ভিডিও ফুটেজ করে রাখবেন। এটা পর্যটন এরিয়া, আপনাকে ভিডিও করতে কেউ বাধা দিবে না। হ্যাঁ, সো গাড়ি ভাড়া করতে যান, মোটরসাইকেল ভাড়া করতে যান, যেখানে ঘুরতে যান না কেন, যে কোনো বিষয়েই দরদাম করেন, প্রত্যেকটা জায়গায় চেষ্টা করবেন ভিডিও ফুটেজ রাখার জন্য, যদি আপনি স্ক্যাম থেকে বাঁচতে চান। কারণ স্ক্যামের শিকার হয়ে গেলে আপনার হাতে কিন্তু কোনো প্রুফ থাকবে না। সো প্রুফ একমাত্র আপনাকে নিরাপদ রাখতে পারে। দ্বিতীয়ত হচ্ছে, আপনার কাছে কোনো প্রুফ না থাকলে আপনি সরাসরি কারোর সাথে কোনো কথা বলবেন না। জরুরি ভিত্তিতে আপনি পর্যটন সেলে যোগাযোগ করতে পারেন কিংবা ট্যুরিস্ট পুলিশের সহায়তা নিতে পারেন। যে কোনো অকারেন্স কক্সবাজারে ঘটলে ডানে বামে তাকাবেন না, সরাসরি পর্যটন সেলে।